আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার কোনো ডকুমেন্ট, কোনো কাগজপত্র ল ফরেইন মিনিষ্ট্রিি বা এডুকেশন মিনিস্ট্রি বা অন্য কোনো মিনিস্ট্রি অ্যাটেস্টেশন প্রয়োজন পড়লে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশন করানোর সর্বপ্রথম যে ধাপ, mygov.bd-তে অ্যাকাউন্ট করতে হয়, প্রোফাইল তৈরি করতে হয়। যেই অ্যাকাউন্ট বা প্রোফাইলের মাধ্যমেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফরেন মিনিস্ট্রিটি পাবেন। সেই অ্যাকাউন্টটি কিভাবে করবেন সহজ পদ্ধতিতে আমি এই অ্যাকাউন্ট তৈরি করার বিষয়টি আপনাদেরকে এই পর্বে বোঝানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে বিদেশগামী নাগরিকদের নানাবিধ কাগজপত্র ল, ফরেইন মিনিষ্ট্রিি, এডুকেশন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় অ্যাটেস্টেশনের জন্য এখন আর মন্ত্রণালয়ে যেতে হয় না। ঘরে বসে অনলাইনের মাধ্যমে মোবাইল বা কম্পিউটার দিয়ে বিকাশ পেমেন্টের মাধ্যমে ফরেন মিনিস্ট্রির জন্য আবেদন করলে এই ধরনের সার্টিফিকেট পাওয়া যায়। যে সার্টিফিকেটে কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনি যে সকল ডকুমেন্ট মিনিস্ট্রি করিয়েছেন সেগুলো কিন্তু দেখা যাবে। অনেক সহজ পদ্ধতিতে চলে এসেছে, খরচও কমে গেছে। আমার ভিডিওগুলি দেখলে কিন্তু বিস্তারিত শিখতে পারবেন, জানতে পারবেন, নিজের কাজেও লাগাইতে পারবেন, অন্যদেরকে গ্রাহক সার্ভিস দিয়েও কিন্তু আয় করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, ফেসবুকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের জন্য পেতে সহজ হয়ে যাবে। আমি মূল পর্বে চলে যাই। অ্যাকাউন্ট কিভাবে করব, mygov.bd-তে যাব, সেখানে গিয়ে আমি একটি ফ্রেশ নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে এখনই দেখাবো। mygov.bd এই ওয়েবসাইটটিতে চলে আসলাম। গুগলে যদি mygov লিখে সার্চ দেন তাহলে কিন্তু আপনারা এই সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে এসে আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। আর যদি অ্যাকাউন্ট করা থাকে নাগরিক লগ ইনে গিয়ে ফরেন মিনিস্ট্রির জন্য আবেদন করতে পারবেন। আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলাম। এখানে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করতে হবে। নামটি সঠিকভাবে ইংরেজিতে দিবেন, আমি নাম দিই। নাম এবং মোবাইল নাম্বার লিখে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করতে হবে। যেই মোবাইল নাম্বারটি আমরা একটু আগে দিয়েছি ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি আমাদেরকে এখানে দিয়ে পুনরায় সাবমিট করুন বাটনে ক্লিক করতে হবে। মোবাইল থেকে ওটিপি নিয়ে সাবমিট করুন বাটনে ক্লিক করলাম। এরপর এখানে পাসওয়ার্ড চেয়েছে, আপনি আপনার মন মতো পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করতে হবে। তার আগে এখানে দেখুন একটি টিক মার্ক রয়েছে। যদি আপনি এই টিক মার্কটি দেন তাহলে কি হবে, ওটিপি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে চাইলে এখানে ক্লিক করুন। একটু আগে আপনার মোবাইলে যে ওটিপি গিয়েছে ওই সংখ্যাটি যদি আপনি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে চান সবসময়, তাহলে কিন্তু আপনি এখানে টিক দিয়ে সামনে আগাবেন। আর যদি মনে করেন যে না, আমি আমার মন মতো পাসওয়ার্ড দিয়েছি সেটি ব্যবহার করব, তাহলে এভাবে থাকবে, পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করব। এই পাসওয়ার্ড এবং মোবাইল নম্বর দিয়ে কিন্তু আমাদেরকে mygov.bd-তে লগ ইন করে ফরেইন মিনিষ্ট্রিি করার জন্য আবেদন করতে হবে। তাই এই পাসওয়ার্ডটি মনে রাখার মতো পাসওয়ার্ড দিবেন।
পাসওয়ার্ড হালনাগাদ করুন বাটনে ক্লিক করলাম। এখানে অভিনন্দন জানানো হয়েছে, নতুন পাসওয়ার্ড সফলভাবে সেট করা হয়েছে। লগ ইন করুন, লগ ইন করুন বাটনে ক্লিক করলে আমরা আমাদের ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবো। আমি এখানে পাসওয়ার্ড দিলাম, উপরে আমার ইউজার নেম হিসেবে মোবাইল নম্বরটি অটোমেটিকলি চলে এসেছে। লগ ইন করুন বাটনে ক্লিক করলাম, আমাদের লগ ইন সম্পন্ন হয়ে গেল। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা আমাদের নানাবিধ সার্ভিস নিতে পারবো। দেখুন, বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, ব্যক্তিগত আবেদন সহ নানাবিধ কাজ রয়েছে, যে কাজগুলি আমি স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে আপনাদেরকে শেয়ার করব। এখানে আরেকটু বিষয় দেখিয়ে নিই। প্রোফাইলে গিয়ে এই নামে ক্লিক করে প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখুন যে অনেকগুলি তথ্যই কিন্তু ফিল আপ করার রয়েছে, যেমন নাম, বাংলায় নাম, এই পাশে ইংরেজিতে, ডান পাশেও ইংরেজি রয়েছে। আপনারা এই বাম পাশে বাংলায় নাম দিয়ে দিবেন। আমি একটু বাংলায় নাম দিয়ে দিই। নানাবিধ তথ্য দিয়ে আপনারা আপনাদের প্রোফাইলটি হালনাগাদ করুন বাটনে ক্লিক করে হালনাগাদ করে নেবেন। হালনাগাদ করুন বাটনে ক্লিক করলে এই ত্রুটি এররটি আসবে, কিন্তু আপনাদের তথ্য হালনাগাদ হয়ে যাবে। আমাদের প্রোফাইলের নামটি হালনাগাদ হয়ে গেল। নামটি ইংরেজিতে ছিল, এখন বাংলায় হয়ে গেছে। নামের পাশাপাশি পিতার নাম বাংলায়, ইংরেজিতে, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম, জন্ম তারিখ, ধর্ম, লিঙ্গ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নম্বর, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ইত্যাদিও আপনারা হালনাগাদ করে রাখবেন। এতে করে আপনাদের যে সুবিধা হবে, যখন আপনারা একটি নতুন আবেদন করবেন, ফরেইন মিনিষ্ট্রিি পাওয়ার জন্য যে আবেদন করবেন, তখন কিন্তু ওই আবেদনপত্রের মধ্যে এই প্রোফাইল থেকেই তথ্য চলে যাবে, অটোমেটিকলি চলে যাবে। আপনাদেরকে প্রতিবার আবেদনের ক্ষেত্রে কিন্তু নতুন করে এই তথ্যগুলি দিতে হবে না। এটি কিন্তু একটি বড় সুবিধা। তাছাড়া নিজের প্রোফাইল আপডেট থাকাই ভালো। এই প্রোফাইলের মাধ্যমে, অর্থাৎ mygov.bd ওয়েবসাইটের এই প্রোফাইলের মাধ্যমে আপনারা নতুন আবেদন করতে পারবেন, ফরেন মিনিস্ট্রির দাখিলকৃত আবেদনসমূহ দেখতে পারবেন, আবেদনের সর্বশেষ অবস্থাও দেখতে পারবেন। এই কাজগুলি কিভাবে করব, কি কি বিষয়ে আবেদন করা যায়, কোন বিষয়ের আবেদনে কি খরচ, কোনটি কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেস আমার জানা। আমি গ্রাহক সেবা দেই, তাই এই ভিডিওগুলি আমি প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে যাব। আমার এই ইউটিউব চ্যানেলটি ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে কাজগুলি করি সম্পূর্ণ কাজটি কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করি। আমার কাছ থেকে 100% রিয়েল ওয়ার্ক পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন এবং আমার ভিডিওগুলি ফলো করে আপনারা নিজেদের কাজেও লাগাতে পারবেন। আর যারা গ্রাহক সেবা দিয়ে থাকেন, টাইপিং সেন্টার, কম্পিউটার অপারেটর, তারাও আমার ভিডিও ফলো করে গ্রাহকদের ভালো একটি সার্ভিস দিতে পারবেন। আমার সাথে কমিউনিকেট করার জন্য আপনারা এই কমেন্টে প্রশ্ন করেন, আমি উত্তর দেবো। আপনাদের সাথে আমিও একটি সংযোগ স্থাপন করাবো। এটি মূলত আমার ইচ্ছে যে আমি যে কাজগুলি করি, আমি সকল সার্ভিসম্যানদের সাথে একটি সম্পর্ক তৈরি করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ফেসবুক পেজে যারা থাকবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে ওখানেও ভিডিওর কমেন্টে প্রশ্ন করলে আপনারা উত্তর পেয়ে যাবেন। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন, কীভাবে ফরেইন মিনিষ্ট্রিি করার জন্য যে মাইগভে অ্যাকাউন্ট করতে হয়, সেই অ্যাকাউন্ট করার প্রক্রিয়াটি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।